বঙ্গোপসাগরের উপরে প্রবল মেঘের সমাগম ঘটা শুরু হয়ে গেছে। চোখ রাঙাচ্ছে রেমাল নামক একটি ঘূর্ণিঝড়, যেটি সম্ভাব্য আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলে আঘাত হানতে পারে। আরও সম্ভাবনা রয়েছে, তবে আপাতত আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এর জেরে প্রায় দেড়শো কিলোমিটার গতিবেগে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়। সমুদ্রের জলোচ্ছ্বাস চোখে পড়ার মতো দেখা যাবে। আঠেরো থেকে কুড়ি ফুট উচ্চতায় উঠতে পারে ঢেউ এবং মৎস্যজীবীদের আগামী শুক্রবার থেকেই মানা করা হয়েছে সমুদ্রে মাছ ধরতে যেতে। প্রবল বৃষ্টিপাত রয়েছে উপকূল অঞ্চলের লো ল্যান্ডে, বেশ ভালোভাবে কিন্তু এর প্রভাব পড়বে এবং জলোচ্ছ্বাসের ফলে আবারও ইয়াস ঘূর্ণিঝড়ের মতো ভাসতে পারে উপকূল। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে পুরো বাংলা জুড়ে। সমুদ্রের জলোচ্ছ্বাসের জন্য উপকূল অঞ্চলে যেই সমস্ত কাঁচা বাড়িঘর, সেই বাড়িঘরগুলোর উপরে এফেক্ট তো পড়বেই এবং এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর এক্স্যাক্ট তার গতিপথ বোঝা যাবে। আমরা চলে যাব আজকের সান্ধ্যকালীন আপডেটে। আজ বাইশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বুধবার। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের লাইভ ম্যাপে আর সরাসরি চলে যাব আমাদের জোনে, মানে বেঙ্গল জোন। এছাড়া ঘূর্ণিঝড়ের ব্যাপার, তাই আমরা সবার প্রথমে আমাদের ভারতবর্ষকে ফলো করব, তারপর আস্তে আস্তে আমরা জুম করব বেঙ্গল জোনকে। তো প্রথমেই উপগ্রহ চিত্রে যাব। উপগ্রহ চিত্র বলছে যে দেখুন, বঙ্গোপসাগরের উপরে মেঘের সমাগম ঘটে গেছে আর এবার শক্তি সঞ্চয় করা শুরু হচ্ছে। আমাদের দক্ষিণ ভারতে এই মুহূর্তে কোয়েম্বাটুর, তারপরে বেঙ্গালুরু, পুদুচেরি, এদিকে কন্যাকুমারী, এই সমস্ত জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি। মধ্য ভারতেও কিছু জায়গাতে বৃষ্টি রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ, ইনফ্রারেড মুড বলছে বৃষ্টি হচ্ছে। বাঁকুড়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, এদিকে জামশেদপুর, ঝাড়খণ্ডের চাকুলিয়া। আমাদের পরবর্তী সময় ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি প্রবেশ করবে এবং ঝাড়গ্রাম ছাড়াও চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক আজ কিন্তু রাতের দিকে বা সন্ধ্যের পরেই বৃষ্টি আছে। তবে বৃষ্টির পরিমাণ যে খুব বেশি তা নয়, খানিকটা বৃষ্টি হবে। দুর্গাপুরের দিকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আসানসোলে এই মুহূর্তে খানিকটা মেঘের প্রবেশ এবং বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি।
রানীগঞ্জের কাছেও রয়েছে মেঘ ও বৃষ্টি। অন্ডালে এই মুহূর্তে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। বাকি উত্তরবঙ্গ আর বাকি জেলাগুলো উত্তরের পরিষ্কার, বাংলাদেশ এই মুহূর্তে পরিষ্কার, ত্রিপুরা পরিষ্কার এবং আসাম মোটামুটি পরিষ্কার। ছিটেফোঁটা মেঘ থাকলেও বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না। আমরা ইনফ্রারেড মুড ছেড়ে চলে যাব সরাসরি একেবারে উইন্ড গাস্টিংয়ে, মানে বায়ুর ঝাপটা বাংলায় যাকে বলা হয়। দেখুন যেরকমটা ভাবা হয়েছিল, ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আর এই যে মোচড় মারছে, এটাই পাক মেরে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড়। সম্ভাব্য ওয়ান গতিপথ সেটা কিন্তু হতে চলেছে আমাদের বাংলা এবং সুন্দরবন অঞ্চলে। দেখুন শুক্রবার দিন সেটা বেশ ভালো ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে যাবে। শনিবার দিন আমাদের দক্ষিণ উপকূলের কাছে অবস্থান করবে। এর এফেক্ট কিন্তু শুধু যে আমাদের পশ্চিমবঙ্গের উপর পড়বে তা নয়, পড়বে ওড়িশার উপরে এবং বাংলাদেশের উপরে। সেটা ন্যাচারাল ব্যাপার। বাংলাদেশের উপরে আঘাত হানলে কোনো ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গের উপরেও এফেক্ট পড়ে, সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ও এফেক্ট ফেলবে। তবে মূল এখন অবধি আমরা দেখতে পাচ্ছি যে আঘাতস্থল সেটা কিন্তু সুন্দরবন শুধু নয়, লক্ষ্য করা যাচ্ছে গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, হলদিবাড়ি, গোসাবা এই অঞ্চল দিয়ে, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি এই অঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে এবং সেই সময় এর গতিবেগ থাকতে পারে ছিয়াশি, তারও বেশি হবে, চুরানব্বই, সাতানব্বই, নব্বই, সাতানব্বই কিলোমিটারের বেশি কিন্তু দেখা যাবে এর। ঘূর্ণিঝড় একশো কিলোমিটারের উপরে গতিবেগে চলে গেলেই সেটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করে, আপনারা সেটা জানেন। এবং এর জোরে বৃষ্টিও আছে। তবে আগে ঘূর্ণিঝড়টাকে ট্র্যাক করে দেখে নিই যে সেটি কোন দিক থেকে যাচ্ছে। দেখতে পাচ্ছি যে Kolkata র দিক থেকে আমাদের দক্ষিণবঙ্গের যে দুর্গাপুর সেই অঞ্চলের দিকে যাবে এর যে সেন্টার লাইন সোমবার, এবং আস্তে আস্তে করে সিউড়ি বীরভূমের দিক থেকে মঙ্গলবার সেটি ঝাড়খণ্ডের দিকে যাবে। ঝাড়খণ্ডের পর তারপর লক্ষ্য করছি সেটি যে ঝাড়খণ্ডের থেকে বেরোবে তা নয়, আবারও হালকা ডান দিকে, তখন যদিও এটি আর ঘূর্ণিঝড় থাকবে না, ডান দিকে বাঁক মেরে আমাদের পশ্চিমবঙ্গের দিক থেকে আবারও এদিকে মালদা, বীরভূম ও মুর্শিদাবাদের দিক থেকে উত্তরে বাংলাদেশের দিক থেকে আমাদের উত্তরবঙ্গ হয়ে সেটি আস্তে আস্তে বেরোবে। এবং এই যদি তার গতিবেগ বা গতিপথ হয়, তাহলে আপনাদের বলে রাখি এই নিম্নচাপ মানে ঘূর্ণিঝড়ের পর তো সেটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে। সেই নিম্নচাপ শনিবার যদি আমরা লক্ষ্য করি, শনিবার থেকে শুরু হবে বিকেলের সন্ধ্যের পর থেকে এফেক্ট। রবিবার যদি মোটামুটি ভোর রাত থেকে আমরা ধরি, তাহলে রবি থেকে এর এফেক্ট শুক্রবার অবধি চলতে পারে, মানে বিরাট বড় ব্যাপার। এর জেরে বৃষ্টি তো আছেই, আপনারা অবশ্যই জানেন ভালো করে। ঘূর্ণিঝড় এলে তার সঙ্গে প্রবল বৃষ্টিপাত নিয়ে সেটি প্রবেশ করে এবং পুরো দক্ষিণবঙ্গ সহ আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরেও এর এফেক্ট পড়বে। এবং পরপর দিনগুলো দেখুন, যদি এই যেটা দেখতে পাচ্ছি সিএমডাব্লিউএফ যেই মুডে কিন্তু বিশ্বাসযোগ্যই বলা যায়, সেই মুড অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবার সকাল পর্যন্ত ভালো রকম দাপট দেখাবে। মানে টানা পাঁচ দিন রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি বলা যেতে পারে, শুক্রবারটা আমি ছাড়লাম, বৃহস্পতি টানা পাঁচ দিন যদি এই দক্ষিণ থেকে উত্তরের দিকে ট্রাভেল করে তাহলে তো ভালো বৃষ্টি পশ্চিমবঙ্গে হবে, ভালো বৃষ্টি হবে। মানে প্রথম রবি, সোম, মঙ্গল দক্ষিণবঙ্গে, আর তারপরে বুধবার থেকে সেটি উত্তরবঙ্গের উপরে, বুধবারও দক্ষিণবঙ্গে থাকবে, বৃহস্পতিবার সেটি উত্তরবঙ্গে হয়ে তারপরে বেরোবে। তার মানে মঙ্গল থেকে বৃহস্পতি উত্তরবঙ্গে আর রবি থেকে বৃহস্পতি দক্ষিণবঙ্গের এফেক্ট। আচ্ছা, এটাও বলে দিতে হবে যে এর জেটটা শুধু যে আমাদের পশ্চিমবঙ্গেই পড়ছে তা নয়, দক্ষিণে বাংলাদেশের দক্ষিণের খুলনা থেকে বরিশাল, এদিকে ঢাকা পর্যন্ত, আর বাকি যশোর, সাতক্ষীরা, পাবনা, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, বালুরঘাট তো আমাদের ঘোড়াঘাট, এই সমস্ত জায়গার উপরে এর এফেক্ট থাকবে। এখানে ঝড়েরও প্রভাব যেরকম পড়বে সেরকম পড়বে হচ্ছে গিয়ে বৃষ্টির প্রভাব। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে আমাদের এই অঞ্চলে কি হবে, বিভিন্ন জায়গার নাম দিয়ে তাদের সবাইকে বলে রাখি, কোনো আলাদা জায়গার নাম আমি বলছি না, দক্ষিণবঙ্গের প্রতিটা অঞ্চলের উপরে এর এফেক্ট পড়বে, প্রতিটা অঞ্চলের উপরে। সুন্দরবন থেকে শুরু করে যতগুলো জেলা আছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরো পুরো সব জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, আসানসোল, দুর্গাপুর, উত্তরে শিলিগুড়ি, দক্ষিণ ও উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কুচবিহার, সব কোনো জায়গায় আগে কোনো জায়গায় পরে। শেষের দিকে আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই সমস্ত জায়গার উপরে ভারী এফেক্ট পড়বে এবং উত্তর বাংলাদেশেও এফেক্ট পড়বে, পশ্চিম বাংলাদেশেও কিন্তু এফেক্ট পড়বে এর ভালো। এ তো গেল যেটা হতে চলেছে বা হতে পারে তার সম্ভাবনা যার সবচেয়ে বেশি সেটা। এবার দেখব সম্ভাবনা দুই। সম্ভাবনা দুই অনুযায়ী জিএফএস মডেল বলছে একই, জিএফএস মডেলও কিন্তু বলছে এর গতিপথ একই হতে চলেছে। দেখুন সেই একই জায়গা থেকেই প্রবেশ করছে, গতিবেগ আরও বেশি দেখাচ্ছে এখানে। ওখানে যেরকম আমরা দেখলাম একশোর একশোর কাছাকাছি, এখানে একশোর উপরে নর্মাল গতিবেগ, গাস্টিং আরও বেশি হবে। এখানে যদি আমি গাস্টিং দেখি তাহলে দেখতে পারবেন, দেখুন একশো তেতাল্লিশ, তাহলে দেড়শো কিলোমিটার, খুব খারাপ কথা তো বলিনি। এখন যেটা দেখা যাচ্ছে সেটার যে গতিপথ সেটা কিন্তু আমাদের বেঙ্গল দেখাচ্ছে সবকটা, সবকটা মডেল। দেখুন এটাও দেখাচ্ছে বেঙ্গল, মানে আইকনও বলছে বেঙ্গল, জিএফএসও বলছে বেঙ্গল, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ। আর ইসিএম ডাব্লিউএফ অনুযায়ী তো যেটা আমরা দেখি সেটা সাধারণত ঘটে থাকে।
তাই আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের উপরেই হয়তো আঘাত হানতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। তবুও আপনাদের আর একটা কথা বলে দিই, যতক্ষণ এই শুক্রবার দিনকে মানে আগামী পরশু দিন মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে ততক্ষণ অবধি তাও বলতে পারবো না। তবে শুক্রবার আপনারা ধরে রাখুন, মানে আজ বাইশ চব্বিশ তারিখে কনফার্ম আপনারা জেনে যাবেন কোন জায়গার উপরে আঘাত হানতে চলেছে। তবে একটা কথা, ওই তিরিশ চল্লিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার একটু এদিক ওদিক হতে পারে। যদি হলদিবাড়ি বলি সেটা গঙ্গাসাগরের দিক দিয়েও প্রবেশ করতে পারে, কিংবা এদিকে বাংলাদেশের সুন্দরবনের দিক দিয়েও প্রবেশ করতে পারে। তবে এফেক্ট তো দুই বাংলাতে পড়ছে এরকম দেখা যাচ্ছে। তো এই গেল আপডেট। আর একটা কথা বলে দিই, এই সময়টা যেটা দাঁড়িয়েছে সেটা লক্ষ্য করা যাচ্ছে যে কোনো সময় বিকেল ও সন্ধ্যার দিকে বা দুপুরের দিকে, সকালের পর যে কোনো জায়গায় স্থানীয় মেঘের দৌলতে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে। আগামী কাল যদি সারাটা দিন দেখি, এখন দেখছেন যে কোনো রকম কোনো বৃষ্টি নেই, মানে থাকলেও খুব হালকা পাতলা, আর ওই শিলচর সিলেটের দিকে বৃষ্টি রয়েছে। আমি জানিয়ে রাখি কালকে দুপুরবেলা তাপমাত্রার উপরে নির্ভর করবে বিকেল ও সন্ধ্যার দিকে খানিকটা বৃষ্টি হবে কিনা। এটার কারণ হচ্ছে তাপমাত্রার জন্য আশেপাশে যে লোকাল কিছু নদী নালা থাকে সেখানকার বাষ্প বা জল বাষ্পীভূত হয়ে উপরের দিকে উঠিয়ে তারপর কিন্তু একটা লোকাল মেঘের সমন্বয় ছোটোখাটো বৃষ্টি হয়ে যায়। আজকেও আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে বৃষ্টির পরিমাণে যদি আমরা যাই, পরের বারো ঘন্টায় বৃষ্টি রয়েছে, পরের চব্বিশ ঘন্টায় মোটামুটি বৃষ্টি আছে, অল্প অল্প বৃষ্টি আছে। পরের তিন দিনে যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টি মানে রয়েছে, খুব ভারী বৃষ্টি আগামী তিন দিনের মধ্যে নেই। পরের পাঁচ দিনের মধ্যে ভারী বৃষ্টি আছে। আমাদের দক্ষিণবঙ্গে রয়েছে, দক্ষিণ বাংলাদেশে রয়েছে, সাতক্ষীরা, যশোর, বরিশালের দিকে, Kolkata, তারপরে কাকদ্বীপ থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, মন্দারমণি, খড়গপুর, হাওড়া, হুগলি সব জায়গাতেই রয়েছে। সব জেলায়, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, তারপরে মুর্শিদাবাদ, সব জায়গা সব জায়গাতে রয়েছে এবং উত্তরেও রয়েছে বৃষ্টি। আর পরের দশ দিনের মধ্যে তো পুরো যদি এই খেলাটা হয় তাহলে বড় লেভেলের খেলা কিন্তু খেলবে এই রেমাল ঘূর্ণিঝড়। দেখতেই পাচ্ছেন পুরো গোলাপি হয়ে যায়, তিন ফিটের উপরে বৃষ্টি, মানে বুঝতে পারছেন, দেখুন ষোলো দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, ওকে, এ দেখুন এত ইঞ্চি বৃষ্টি, এটা ভয়ঙ্কর। যাই হোক, এই হচ্ছে গিয়ে মোটের উপরে আপডেট আপনারা রেমাল ঘূর্ণিঝড়ের হিসাবে পেলেন। আগামী কালকে তাপমাত্রাটাকে দেখে নিয়ে আপডেটটা শেষ করব। তাপমাত্রার উপরে এখন আর খুব বেশি নজর আমরা দেব না। কেন দেবো না? তার কারণ তাপমাত্রা এখন কন্ট্রোলে থাকবে, খুব বেশি তাপপ্রবাহ নেই। দেখুন এই Kolkata য় চৌত্রিশ থাকবে কালকে দুপুরে, চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ থাকবে। উত্তরে যদি যাই মালদাও চৌত্রিশ, উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ওই শিলিগুড়িটা একটু কম, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো সব চৌত্রিশ, দুই দিনাজপুর চৌত্রিশ, বাংলাদেশ পঁয়ত্রিশ ছত্রিশ, কোথাও কোথাও আর একটু কম তেত্রিশ ম্যাক্সিমাম। ওই চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে পুরো বাংলাদেশ, আমি আলাদা বললাম না আর কোনো জায়গা।
ফালতু টাইম নষ্ট এটা। ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে পুরো এই ত্রিপুরা, শিলচর ছত্রিশ, গোয়ালপাড়া চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে পুরো আসাম। তাহলে আর ডিটেল বলে লাভ নেই, আপনারা বুঝেই গেছেন যে চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে পুরো বেঙ্গল জোন থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা এই আপডেটের দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আপডেট দিয়ে যাব যাতে উপকূল অঞ্চলে যেখানে ঝড় আসতে চলেছে সেই মানুষজন আগে থেকে তারা সাবধানতা অবলম্বন করতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে কালকের সকালে আপডেট নিয়ে। ততক্ষণের মতো টাটা।